আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? তোমাদের সামনে হুট করে আসলাম, আসলে আসার সুযোগ হয় না, সময় সুযোগ হয় না, প্রচুর পরিমাণ ব্যস্ততা চলছে। তোমাদেরই পেড ব্যাচগুলো নিয়ে, তোমাদের বিভিন্ন সার্ভিস কিভাবে ভালো করা যায় সে বিষয়গুলো নিয়ে খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছি। এখন যখন ভিডিওটা শুট করতেছি রাত্রি 12টা পার হয়ে গেছে। তো আমাদের আজকে ক্লাস ছিল, আমাদের 6th ব্যাচের ক্লাস ছিল, 6 নম্বর ব্যাচের ক্লাস ছিল, তাদের ক্লাসটা নিয়ে তোমাদের এই ভিডিওটা করতে আসতেছি। তো রাত্রি এখন 12টা বাজে, তো বাজুক, সমস্যা নাই। যে কথাটা না বললে না, তোমরা অনেক টেনশনে আছো, অনেক ডিপ্রেশনের মধ্যে আছো যে কি পড়বা, কোথা থেকে পড়বা, কিভাবে শুরু করবা। তোমাদেরকে একটা কথাই বলবো, সাথে থাকে যদি বুনোদল, আর কোনো টেনশন তোমার থাকবে না, ঠিক আছে? তোমার কোনো টেনশন নাই। এই যে এই বইটা, এই বইটা তোমাকে সর্বোচ্চ লেভেলে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তোমার এই বইটা সম্পর্কে আশা করি অনেক ধারণা হয়ে গেছে অলরেডি। আমি কয়েকটা টপিক নিয়ে কথা বলবো, কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো, আমার সাথে একটু লাইনে থাকো, একটু বলছি। তার আগে তোমাদেরকে এক দুইটা নাম্বার দেখাচ্ছি, এই দুইটা নাম্বার একটু মাথায় রাখো। এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার। বর্তমানে আমার ফেসবুক আইডিতে একটু সমস্যা হওয়ার জন্য শকুনের দৃষ্টি পড়েছে, বুঝতে পারছো? ভালো কিছু করলে মানুষের সহ্য হয় না, তো শকুনের দৃষ্টি পড়ছে, আমার পেজের একটু সমস্যা করছে, মেসেজ আমিও করতে পারতেছি না, আমাকেও করতে পারতেছি না। তো যাই হোক, আল্লাহ চাইলে কেউ কাউকে আটকাতে পারবে না ইনশাআল্লাহ। তো এই দুটা নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমরা একটু যদি বইয়ের ভেতরের দিকে যাই, এখানে যদি দেখো তাহলে এই যে এটা হচ্ছে আমাদের বুনোদল বইয়ের কভার। আমরা যদি একটু একটু চিন্তা করি তাহলে এই জায়গাটা আমরা একটু দেখবো, এখানে কি লেখা আছে। বুনোদল বই তুমি কেন কিনবে বা কেন কিনবে না বিষয়গুলো একটু দেখে নাও, তোমাকে কিনতেই হবে বিষয়টা এরকম না। এখানে কি লেখা আছে দেখো, এই জায়গাটা একটু পড়ে দেখো। এখানে লেখা আছে যে কিউআর কোড একটা দেখতে পাচ্ছ, একটি কিউআর কোড এ সম্পূর্ণ সিলেবাসে ভিডিও লেকচার এবং বইটি সাথে থাকলে অন্য কোথাও প্রাইভেট পড়া দরকার হয় না। হ্যাঁ, আসলেই হয় না। এই বইয়ে প্রত্যেকটা টপিকের সাথে কিউআর কোড আছে। কি আছে? প্রত্যেকটা টপিকের সাথে, প্রত্যেকটা টপিকের সাথে কিউআর কোড এমন ভাবে দেওয়া আছে যে তুমি যখন যে টপিকটা পড়বে তোমাকে কোনো স্যারের হেল্প নিতে হবে না, তোমাকে তোমার বই হেল্প করবে, তোমাকে তোমার বই হেল্প করবে, ঠিক আছে? আমরা যদি এখানে আসি একটু, যে এইখানে কিছু কথা আছে যে আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা এই ছোট লেখাগুলা। যাই হোক, আমরা একটু ভেতরের দিকে যদি যাই, এখানে যে আমরা এই দিকে আসবো একটু। আমাদের বুনোদল বইয়ে যেভাবে আমরা সিলেবাসটা লিখেছি, এই রকম করে সিলেবাস লেখা তোমরা অন্য কোথাও পাবা না। যদি পাও তাহলে সেটা আমাদের কপি করা। প্রত্যেকটা টপিককে কিভাবে সুন্দর করে বাংলাতে উপস্থাপন করতে হয়, কিভাবে স্টুডেন্টের মাথার মধ্যে ঢুকিয়ে দিতে হয়, আমরা আমাদের বুনোদল বইটাতে সুন্দর করে সিলেবাসটা লিখেছি, ঠিক আছে? এত সুন্দর করে লিখেছি, তোমরা পড়লে বুঝতে পারবো। অন্যান্য বইগুলোতে ইংলিশে সিলেবাস লেখা থাকে, বুঝতে অসুবিধা হয়।
তারপরও তোমার যদি সিলেবাস নিয়ে ধারণা পাকাপোক্ত করতে চাও তাহলে পাশে একটা কিউআর কোড আছে, দেখো এই যে কিউআর কোড আছে, তোমার ফোন নিবে হাতে, ইন্টারনেট কানেকশন দিবে, জাস্ট কিউআর কোডটা স্ক্যান করবে। স্ক্যানার তোমার ফোনে যদি না থাকে গুগল প্লে স্টোর থেকে একটা স্ক্যানার নামাই নিবে, ইনশাল্লাহ সেখান থেকেও দেখতে পারবে। এরপরে আমরা এইভাবে আমরা টেনশনে থাকি না যে কোন টপিকটা দিয়ে আগে শুরু করব। এইটা দেখতে গেলে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের বইয়ে দেখো এখানে রুটিন দেওয়া আছে একটা, যে বইটি হতে তুমি কিভাবে ফাইনাল পরীক্ষার প্রস্তুতি নিবে। হ্যাঁ, এই টপিকে আসার পরে এখানে আমরা একটা রুটিন দিয়েছি। আমরা যে আমাদের ক্লাসগুলা করি সেই ক্লাসগুলা কিন্তু আমরা এই টপিক থেকেই করি, এই মানে এই ইয়ে থেকেই দেখে। এখনই দেখো এখানে সুন্দর করে সাজানো আছে লেকচার, লেকচার নাম্বার 1, লেকচার নাম্বার 2, lecture number 3। আমরা কথা বলতেছি কি নিয়ে? বুনোদল বই নিয়ে। কেন তুমি বুনোদল বই কিনবা? আচ্ছা সরি, কেন তুমি বুনোদল বই কিনবে? বাজারে এত এত বই থাকতে কেন বুনোদল বইয়ের চাহিদা এত বেশি? কেন তানভীর স্যারের বুনোদল বই ছাপানোর পরপরই শেষ হয়ে যাচ্ছে? ঠিক আছে, এই যে বিষয়গুলো একটু আসো, দেখো এখানে লেকচার কি আছে, লেকচার 1, 2, 3। এইভাবে করে আমরা মনে করি যে লেকচার একে মানে কোশ্চেন নাম্বার একে থাকে প্যাসেজ। সবাই মনে করে যে প্যাসেজ থেকে পড়া শুরু করব, এটা সম্পূর্ণ ভুল ধারণা। প্যাসেজ থেকে যদি তুমি পড়া শুরু করো তুমি মাথার মধ্যে তোমার কিছু ঢুকবে না, কারণ একটা প্যাসেজ সলভ করতে গেলে তোমাকে কয়েকটা আইটেম জানতে হয়, টেন্স জানতে হয়, রাইট ফর্ম ভার্ব জানতে হয়, সেন্টেন্স কারেকশন জানতে হয়, রিঅ্যারেঞ্জ জানতে হয়, ডাব্লিউএইচ কোশ্চেন জানতে হয়। এগুলো তুমি কখন শিখবা? এগুলা গ্রামাটিক্যাল প্র্যাকটিসের পরে তুমি শিখবা। সো গ্রামার আগে সবগুলো শেষ করতে হবে, তারপরে আমরা প্যাসেজ পড়বো। ঠিক আছে, যদিও কোশ্চেনে 1 নম্বরে থাকে প্যাসেজ, কিন্তু আমরা এই প্যাসেজটা সমাধান করব কত নম্বরে বলতো? একদম সবার শেষে 32 নম্বরে প্যাসেজ সমাধান করব। ঠিক আছে, এইভাবে করে আমরা আমাদের বুনোদল বইয়ে সুন্দর করে একটা রুটিন দিয়েছি, তুমি এই রুটিনটা ফলো করে ক্লাসটা করতে পারো। এরপরে আমরা চলে যাব আমাদের এই যে এখানে যদি তোমরা আসে, এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে বুনোদল বই থেকে কি পরিমাণ প্রশ্ন কমন আসে। এটা আমরা আমাদের প্রমাণ সহ দিয়ে দিয়েছি। কিভাবে প্রমাণ দিয়েছি? যেদিন পরীক্ষা হয় সেদিন আমরা রাত্রে আসছি কোশ্চেন সলভ নিয়ে, রাত 8টার দিকে। সেই কোশ্চেন সলভ নিয়ে আমরা স্টুডেন্টের মুখোমুখি হয়েছি। স্টুডেন্টরা সবাই উন্মুখ হয়েছিল যে আমরা কখন কোশ্চেন সলভটা দিব। সেই কোশ্চেন সলভটা দিয়েছি এবং একই সাথে 23 এবং 24 সালে কিউআর কোড দেখতে পাচ্ছ এখানে। তো আমরা 24 সালে কোশ্চেন সলভ করে দিয়েছি, 23 সালে কোশ্চেন সলভ করে দিয়েছি লাইভ ক্লাসে, এবং সেই চিহ্ন এখানে আমরা রেকর্ডটা রেখে দিয়েছি। তোমরা জাস্ট এটা তোমার ফোন থেকে স্ক্যান করবা, সেই লাইভ ক্লাসে তুমি রেকর্ডটা দেখতে পাবে, দেখবা যে কি পরিমাণ প্রশ্ন কমন আসছে। আমরা এইভাবে করে দেখিয়েছি, এই যে এরকম করে দেখতে পাচ্ছ। তো এখানে যে পেজগুলো আছে এই পেজ নাম্বারগুলো হচ্ছে পুরাতন বইয়ের পেজ নাম্বার, নতুন বইয়ের না। কিন্তু নতুন বইয়ের পেজ নাম্বার হলে তো সবাই বলবে যে স্যার মানে আপনি মানে পরে এডিট করে দিচ্ছেন না, বিষয়টা এরকম না। ওদেরকে লাইভে নিয়ে দেখাইছিলাম যে ওদের কোশ্চেন নাম্বার 2 নাম্বার কোশ্চেনের এ নাম্বার আসছে আমাদের বইয়ের 69 থেকে, বইয়ের প্রশ্ন নাম হচ্ছে রুল 15। এইভাবে করে প্রত্যেকটা টপিক আমরা দেখিয়েছি আমাদের বই থেকে কি পরিমাণ প্রশ্ন কমন ছিল। তো এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে আমাদের কমনের বিষয়। এরপরে আমরা আমাদের একটু একটু ওয়েট করো, দেখাচ্ছি।
আচ্ছা, আমরা সিলেবাসে আসবো যখন, এখান থেকে আমরা চলে যাব। এখন তোমাদের মনে অনেকের কাছে প্রশ্ন জাগে যে স্যার রাইটিং পার্টে কি মানে যে শর্ট ফর্মগুলো দেওয়া আছে, যে একটা পড়লে অনেকগুলো প্রশ্ন কমন আসে? হ্যাঁ, দেওয়া আছে। তুমি একটা টপিক পড়বে, একটা প্যারাগ্রাফ পড়বে, একটা এসে পড়বে, সেটা দিয়ে তুমি অনেকগুলা লিখতে পারবে। আমরা সেই টপিকগুলো দিয়ে আবার সাজেশনও দিয়েছি এবং আমাদের বুনোদল বইয়ের প্রত্যেকটা রুলস স্টার মার্ক দেওয়া আছে। তুমি যখন একটা রুলস পড়বে, ধরো আমি তোমাকে দেখাই, এই যে হাত পাতা বের হয়ে গেল, তো এখানে দেখাই, এই যে দেখো এই একটা রুলস, আমি জানি না দেখতে পাচ্ছ কিনা, এই যে 4 নাম্বার একটা রুলস, ঠিক আছে? একই দৈর্ঘ্য স্থান পরিমাণ বোঝালে সাবজেক্ট এখানে কি হবে না, প্লুরাল হবে না। এখানে দেখো এই যে এটা হচ্ছে 1 নাম্বার রুলস, ঠিক আছে? রাইট ফর্ম ভার্বসের 1 নাম্বার রুলস। এখানে দেখো 1 স্টার দেওয়া আছে। তো যেগুলোর স্টার সংখ্যা বেশি হবে, 3 বা 4, 5 স্টার হবে, সেগুলো তুমি ধরে নেবা যেগুলো আসার মতো একদম, ঠিক আছে? এরকম করে আমরা সাজিয়ে দিয়েছি। তো আমরা যদি দেখি এখান থেকে, সাপোজ তোমাকে একটু দেখাই কোন আইটেমটা দেখাবো, সবই তো একরকম, সবই তো একরকম। আমরা একটু আচ্ছা, প্রত্যেকটা আইটেম আমরা একইভাবে সাজিয়েছি। তোমরা যখন পড়বে তখন আলাদা একটা ফিল পাবে। বুনোদল যখন পড়বে তখন আলাদা কি পাবে, ফিল পাবে, ঠিক আছে? বুনোদল পড়ার সময় এরকম করে এই যে এখানে দেখো কিউআর কোড পার হয়ে গেল, আমি তোমাদেরকে দেখাই। এই যে এখানে দেখো এটা একটা সেন্টেন্স কারেকশন। এই সেন্টেন্স কারেকশন আইটেমে তুমি যখন আসবা, এখানে 4টা কিউআর কোড আছে। 4টা কিউআর কোড দিয়ে তুমি যখন স্ক্যান করবা তখন কিন্তু এই 4টা কিউআর কোডে পুরো সেন্টেন্স কারেকশন শেষ হয়ে যাবে তোমার। আমরা এখন চলে আসবো আমাদের রাইট ফর্ম ভার্বসে, রাইট ফর্ম ভার্বসে। তো বুনোদল পড়তে কেন মজা লাগে, স্টুডেন্টরা কেন বুনোদল পড়তে পছন্দ করে, সেটা তোমাদেরকে একটু দেখাবো। শুরুর দিকে দেখাই, একদম শুরু থেকে। এই যে দেখো এই 19 নাম্বার একটা রুলস, সাপোজ এটা দিয়ে দেখাচ্ছি, বেশি দূরে না যাই, খোঁজাখুঁজি করতে না যাই। 19 নাম্বার রুলস, এটা তানভীর স্যার মানে তো আমি দিয়েছি তোমাদের এখানে 6 স্টার। 6 স্টার মানে তুমি ধরে নাও এই প্রশ্ন, এখান থেকে প্রশ্ন আসবেই, 100% আসবে। এখান থেকে কি হবে, 100% প্রশ্ন আসবেই এই রুলস থেকে। তো এরকম করে প্রত্যেকটা টপিককে আমরা সাজিয়েছি এবং ক্লাসে আমরা আমাদের বই থেকেই পড়াই, আমরা আমাদের বই থেকেই পড়াই। তুমি শিওর থাকো এটা 100% আসবে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো এইখানে তুমি যখন পড়বা তখন এই যে একটা রুলস, এই রুলস থেকে বিগত বছরে কতগুলো প্রশ্ন হয়েছে, এই রুলস থেকে বিগত বছরে কতগুলো প্রশ্ন হয়েছে, সেই প্রশ্নগুলো কিন্তু এখানে আমরা দিয়ে দিয়েছি এবং সেটা সালভাবে দেওয়া আছে। তুমি যখন পড়বা তখন আলাদা একটা ফিল হবে। কিন্তু অন্যান্য বইয়ে কিন্তু এটা থাকে না, কখনোই থাকে না। অন্যান্য বইয়ে কি থাকে, সবগুলো রুলস একসাথে দিয়ে দিছে, তারপরে বিগত বছরের প্রশ্ন অ্যাড করে দিছে। তুমি যখন বিগত বছরের প্রশ্ন সলভ করতে চাও তখন তোমার মাথার মধ্যে ঢোকে না যে আসলে কোন রুলসের আলোকে এই প্রশ্নটা হয়েছে। তো আমরা কিন্তু সেই সমাধানগুলো করে দিয়েছি। স্টুডেন্টরা যখন পড়বে তখন আলাদা একটা ফিল পাবে। এই যে একটা দেখো 10 নম্বর, এই আমি গতবার এইটা নিয়ে চ্যালেঞ্জ দিছিলাম, আমার স্টুডেন্টদেরকে 10 নম্বর চ্যালেঞ্জ দিছিলাম যে এই রুলসটা থেকে 1 মার্ক কমন পাবে, 1 মার্ক। তো আলহামদুলিল্লাহ রাইট ফর্ম ভার্ব থেকে আসছে 1 মার্ক, আর সেন্টেন্স কারেকশন থেকে আসছে 2 মার্ক, 1 মার্ক। টোটাল 1 আর 1 2 মার্ক কমন আসছে এখান থেকে। এবং আমার এটা নিয়ে ভিডিও দিছিলাম একটা, সে ভিডিওর টাইটেল ছিল 1 মিনিটে 1 মার্ক কমন, 1 মিনিটে 1 মার্ক, এই টাইটেল ছিল 1 মিনিটে 1 মার্ক কমন, ঠিক আছে, 1 মিনিটের 1 মার্ক কমন। সেই টাইটেল দিয়ে আমরা এখান থেকে 2 মার্ক পেয়েছি। তো এরকম করে তুমি যখন বুনোদল বই পড়বে তখন দেখো এই রুলস থেকে কতগুলো প্রশ্ন আসছে, আমরা যদি একটু দেখি, ঠিক আছে। এখান থেকে দেখো এই রুলস থেকে 4টা প্রশ্ন আসছে, 4টা প্রশ্ন আসছে এবং 2023 সালে আসছে, 23-এ দেখছো, দেখছো 21-এ আছে। এরকম করে আমরা প্রশ্নটা এমনভাবে অ্যানালাইসিস করেছি যে বুনোদল পড়লে প্রশ্ন কমন পেতে বাধ্য। এইভাবে করে প্রত্যেকটা টপিকের সাথে কিউআর কোড, প্রত্যেকটা টপিক ভিত্তিক প্রশ্ন অ্যানালাইসিস করে বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ, সেই প্রশ্ন বিশ্লেষণের আলোকে কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ না, এভাবে করে প্রত্যেকটা বিষয় আমরা সাজিয়েছি। তো তোমরা যারা আমাদের বুনোদল বইটা সংগ্রহ করতে চাও, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে বেশি দ্বিধাদ্বন্দ্বে না থেকে তুমি এই বুনোদল বইটা সংগ্রহ করলে কি হবে, তুমি শুধু বই পাচ্ছ না, বইয়ের সাথে একজন টিচার পাচ্ছ। কেন? কারণ এই বইটা তুমি যখন নিবে তখন বইয়ের সাথে প্রত্যেকটা টপিকের ভিডিও লেকচার আছে, প্রত্যেকটা টপিকের ভিডিও লেকচার। তুমি যখন সলভ করবা তখন আলাদা একটা মজা পাবা। কোথাও কোনো স্যারের কাছে প্রাইভেট পড়তে হবে না। তোমার বাসা যদি গ্রামে হয়, টিচার নাই, সেক্ষেত্রে তোমার জন্য এই বইটা সবচেয়ে বেশি ভালো হবে। তো আর বেশি কথা বাড়াবো না, তোমাদের সময় নষ্ট করতে যাচ্ছি না, এবং আমারও 12:30 পার হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে ক্লাসে ইনশাআল্লাহ। সে অবধি সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।